So hello friends, welcome to my channel. অনেক কিছুই এখন এমনভাবে চলছে যেখানে চাকরির প্রতিশ্রুতি নেই, তবু আশা দেখিয়ে মানুষকে ঘুরিয়ে বেড়ানো হচ্ছে। আইসিটি অ্যাট স্কুলস প্রকল্পের ট্রেনিংপ্রাপ্ত কয়েক হাজার মানুষ আজও বসে আছে, প্রশ্ন করে না। তবে মনে মনে একটাই প্রশ্ন তাদের, তারা বলে, আমার দোষটা কোথায়? দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এক্সাম নেওয়ার পর অনেককে আইসিটি অ্যাট স্কুলস প্রকল্পের ট্রেনিং দেওয়া হয়েছিল একটি নির্দিষ্ট কোম্পানির মাধ্যমে। তাদেরকে পরিষ্কারভাবে বলা হয়েছিল, ভ্যাকেন্সি তৈরি হলে তবেই আপনাদের নিয়োগ করা হবে। গরমের ছুটির আগেও এক্সাম হয়, অনেকে ট্রেনিং পান, তাদের মধ্যেও বহুজন আজ পর্যন্ত বসে আছেন। এই পরিস্থিতি সব জেলায় একরকম নয়। কিছু জেলায় ইতিমধ্যেই নিয়োগ হয়েছে, আবার অনেক জেলায় এখনও নির্দিষ্টভাবে কিছুই শুরু হয়নি। এই ভিন্নতা থেকেই জন্ম নিচ্ছে আরও এক প্রশ্ন। সম্প্রতি নতুন নিয়োগেরও নির্দেশ এসেছে। আপনারা অনেকেই জানেন যে আইসিটি অ্যাট স্কুলস প্রকল্পে নিয়োগ লারনেট পোর্টালের মাধ্যমে এবং এক্সট্রা মার্কস কোম্পানি এবং শিবেইং লার্নিং কার্ট নামক কোম্পানি করে থাকেন। এখন এখানে একটি বড় সমস্যা সামনে এসেছে। যারা আগে থেকেই লারনেট পোর্টালে রেজিস্টার্ড, তারা কিন্তু নতুন করে পোর্টালে আবেদন করতে পারবেন না, কারণ পোর্টালে দেখাবে অলরেডি রেজিস্টার্ড। তাহলে প্রশ্ন, এই মানুষগুলো কোথায় যাবেন? তারা যদি বাদই পড়ে যান, তবে আগে ট্রেনিং কিসের জন্য? এটা শুধু কিছু চাকরি প্রার্থীর সমস্যা নয়, এটা সিস্টেমের দায়িত্বে ঘাটতির উদাহরণ। স্কুলে আজ নতুন করে কিছু মানুষকে ট্রেনিং দিয়ে কাজে নিয়োগ করা হয়েছে। এখানে বলে রাখি, কোম্পানি সাধারণত স্কুলের পাশাপাশি বাড়ি যাদের হয়ে থাকে তাদেরকেই নিয়োগ করে থাকেন। যার বাড়ির পাশে স্কুল এবং ট্রেনিং নিয়ে অপেক্ষা করে বসেছিলেন, সেখানে অন্য কাউকে ট্রেনিং দিয়ে নিয়োগ করানো হচ্ছে। এখানে প্রশ্নগুলো স্পষ্ট। যখন ভ্যাকেন্সি ছিল না, তখন এত মানুষকে ট্রেনিং দিয়ে আশা দেখানো হলো কেন? আপনি কাউকে ট্রেনিং দিলেন মানে তাকে যোগ্য ভাবলেন, তাহলে এখন সেই ট্রেনিং প্রাপ্তদের বাদ দিয়ে অন্য কাউকে নিলেন কেন? এই যে ড্রাফট কাটা হয়েছিল, আবার কোম্পানির তরফ থেকে ফেরত পাঠানো হলো, এর মানে কি? আপনি একজনকে সিলেক্টেড বলার পর আবার বাতিল করলেন, এটা কেমন নিয়ম? এটা মনে রাখা দরকার। যারা ট্রেনিং নিয়েছে তারা পরীক্ষা পাশ করেছে, নিয়ম মেনে কাগজপত্র জমা দিয়েছে, অফিসিয়াল ট্রেনিংয়ে অংশ নিয়েছে। তাদের শেখানো হয়েছে আইসিটি অ্যাট স্কুলস প্রকল্পের মূল কাজ, মানে এটাই ছিল চাকরির পূর্ব প্রস্তুতি। তাহলে আজ নতুন নিয়োগের সময় তারা বাদ পড়লেন কেন? যদি আগে থেকে বলা হয়ে থাকে ভ্যাকেন্সি হলে আপনাদের নেওয়া হবে, তাহলে ভ্যাকেন্সি তৈরি হতেই তাদের মধ্য থেকেই নিয়োগ হওয়া উচিত ছিল। নতুন করে অন্য কাউকে দিয়ে সেই শূন্যস্থান পূরণ করা মানে পুরনো প্রতিশ্রুতিকে অস্বীকার করা। বন্ধুরা, যারা ট্রেনিং নিয়েছেন আপনারা অযথা হতাশ হবেন না। আপনাদের কাজ ও যোগ্যতা অমূল্য, এই সত্য কেউ মুছে দিতে পারবে না। এখন প্রয়োজন সংগঠিত হওয়া, প্রশ্ন তোলা এবং ন্যায্য দাবি নিয়ে সামনে আসা।
এই ভিডিও যদি আপনার হৃদয়ে গাঁথা কোনো অভিজ্ঞতার কথা বলে, তাহলে এটি ছড়িয়ে দিন বন্ধুদের, সহকর্মীদের বা যার কাছে এই সত্য পৌঁছানো দরকার। আর এমন বাস্তব তথ্য ও যুক্তিভিত্তিক বিশ্লেষণের জন্য মিস্টার Spostobadi চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।